আপনি কি জানেন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর প্রশাসনে উচ্চ পদে নিযুক্ত ছিলেন এক নারী, যিনি ছিলেন একাধারে শিক্ষক ও বিচারক। নবম শতকে প্রতিষ্ঠিত বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর একটি প্রতিষ্ঠা করেছিলেন একজন মুসলিম নারী। তাদের নাম আমরা পাঠ্য বইয়ে পাই না, আলোচনাতেও খুব একটা নেই তারা। কিন্তু তারা ইসলামের ইতিহাস গড়েছেন নেতৃত্ব দিয়ে, সাহস দিয়ে, প্রজ্ঞা দিয়ে। আজ আমরা জানব সেই সব নারীর গল্প যারা ছিলেন ইসলামের সূচনার অগ্রভাগে। তারা শুধু ঘরের কোণে ছিলেন না, ছিলেন ইতিহাসের মূল মঞ্চে। আমরা প্রায়ই শুনি ইসলাম নারীদের ঘরে রাখতে চাই, তাদের ভূমিকা নাকি শুধু ঘর আর পর্দার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে নারীরা নানা কাজে যুক্ত ছিলেন। নারীরা প্রশ্ন করেছেন, হাদিস বর্ণনা করেছেন, যুদ্ধ করেছেন, চিকিৎসা দিয়েছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা একবার সাহস করে নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, নারীদের জন্য কোনো আয়াত কেন নাজিল হয় না? এর উত্তরে পবিত্র কোরআনে নাজিল হয় সূরা আহজাব, যেখানে নারী পুরুষ উভয়ের গুণাবলী আলাদা করে বলা হয়। এটাই ছিল ইসলামের দৃষ্টিতে নারীর চিন্তা, কৌতূহল ও অবদানের স্বীকৃতি। ইসলাম পূর্ব যুগে আরবে নারী কখনো ছিল সম্পদ, আবার কখনো বোঝা। আবার কোনো গোত্রে কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো। এই বর্বরতা থামাতে পবিত্র কোরআন শরীফে নাজিল হয় সূরা তাকবীর, যখন জীবন্ত কন্যা প্রশ্ন করবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। সূরা আন-নিসায় ঘোষণা করা হয়, পুরুষের যেমন উত্তরাধিকার আছে, নারীরও তেমনি আছে। এটা ছিল জন্মভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে এক বিপ্লব। নারী পেল নিজস্ব অধিকার, মর্যাদা, সম্পত্তি আর প্রতিবাদের কণ্ঠ। ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে প্রথম কাছে পেয়েছিলেন তিনি ছিলেন একজন নারী, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার কথা আমরা কম বেশি সবাই জানি।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, যিনি ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে সবসময় নবীজির পাশে ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনায় ছিলেন শীর্ষে। প্রায় দুই হাজার দুইশো হাদিস তার সূত্রে এসেছে। তিনি সাহাবীদের মধ্যে মতভেদ নিরসনেও নেতৃত্ব দিয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, নারীরা যদি প্রশ্ন না করত তাহলে আমরা অনেক কিছুই জানতে পারতাম না। এই নারীরা ছিলেন জ্ঞান, সাহস ও নেতৃত্বের অনন্য দৃষ্টান্ত। উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন নারী সাহাবা। উহুদের যুদ্ধে যখন নবীজি আক্রান্ত হলেন, তখন নিজের জীবন বিপন্ন করে নবীজির পাশে দাঁড়িয়েছিলেন। রুফাইদা আল আসলামিয়া ইসলামের প্রথম নারী নার্স হিসাবে কাজ করেন। যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের সেবা করার জন্য তিনি একটি দল গঠন করেন, যার সাথে আমরা আধুনিক যুগের মেডিকেল টিমের তুলনা করতে পারি। আর একজন ইতিহাস নির্মাতা নারী ছিলেন শিফা বিনতে আবদুল্লাহ। তিনি ছিলেন খুবই জ্ঞানী ও দক্ষ। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে প্রশাসনের শীর্ষ পদে নিয়োগ দেন। বাজার তদারকির দায়িত্ব ছিল তার হাতে। এছাড়াও তিনি শিক্ষাদান ও বিচার কার্যও পরিচালনা করতেন। আধুনিকতার নিরিখে বিচার করলে এ দায়িত্ব নারীদের উচ্চ সামাজিক মর্যাদার প্রতীক। অনেকেই মনে করেন ইসলামিক জ্ঞান চর্চা ছিল কেবল পুরুষদের জগৎ। এক নারী খাওলা বিনতে সালাবাহা স্বামীর অন্যায় আচারের বিরুদ্ধে নবীজির কাছে অভিযোগ করেন। তার ভিত্তিতে নাজিল হয় সূরা আল মুজদালাহা আয়াত এক। আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যা তার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বিতর্ক করছিল এবং আল্লাহর কাছে অভিযোগ করছিল। আল্লাহ তোমাদের কথোপকথন শুনেছেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছু শুনেন ও দেখেন। এটাই ইসলাম ধর্মে নারীর প্রতিবাদের স্বীকৃতি।
ফাতিমা আল-ফিহরি নবম শতকে মরক্কোর ফেজ শহরে প্রতিষ্ঠা করেন আল কারোইন বিশ্ববিদ্যালয়। বিশ্বের প্রথম ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় এটি, যা আজও চালু এবং ইউনেস্কো কর্তৃক স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। আজ আমরা ইতিহাসের দিকে তাকালে দেখি, ইসলামের সূচনায় নারীরা ছিলেন মূল ভিত্তির অংশ। তারা শুধু নামাজে দাঁড়ানো মুমিন ছিলেন না, তারা ছিলেন প্রশাসক, শিক্ষক, চিকিৎসক ও বিচারক। ইসলাম নারীদের দমিয়ে দেয়নি, বরং সাহস দিয়েছে, সম্মান দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। আজ আমাদের দায়িত্ব এই ইতিহাস জানি, জানাই এবং পরবর্তী প্রজন্মকে বুঝতে সাহায্য করি। ইসলাম কখনো নারীদের ঘরবন্দি করতে পারেনি, বরং করেছে সমাজ গঠনের পূর্ণ অংশীদার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।